S I R আমাদের রাজ্যে হবে না, S I R করতে দেবো না, এমনটাই বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। S I R করতে দেবো না, S I R হলে লন্ডভন্ড করে দেবো মোথাবাড়ি, রক্তাক্ত করে দেবো, এই মন্তব্যগুলো আপনারা শুনেছেন। বেসিক্যালি আজকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকেই সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে মুখ্যমন্ত্রী কিছুতেই চায় না ওয়েস্ট বেঙ্গলে S I R হোক। আমার সঙ্গে রয়েছেন তরুণজ্যোতি তেওয়ারি। অবশেষে S I R হবে, একদম আজকেই ভোটার তালিকা ফিজ হচ্ছে রাত্রেই, এই কাল থেকে S I R.
দেখো, দু টাকার কলমি শাক, তার আবার ক্যাশ মেমো। তৃণমূলের নেতা নেত্রীর কথাগুলোকে তোমরা পাত্তা দাও? এরা আইন সম্পর্কে কিছু জানে? S I R কোনো রাজনৈতিক দলের ব্যাপার নয়। Election Commission of India Representation of People's Act অনুযায়ী যখন খুশি করতে পারে, কোনো রাজনৈতিক দলের এখানে হাত নেই। বিহারে যখন শুরু হয়েছিল বলেছিল তো করতে দেবো না, বন্ধ করে দেবো, সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার করেছে কি? করেনি। সুপ্রিম কোর্টও করতে পারে না। সুতরাং ওই দু টাকার পালং শাকগুলো লাফালাফি করছে, করতে দাও। রাস্তা দিয়ে যখন হাঁটবে বেশ কুকুর চিল্লায় লাফায়, চিল্লায় দাও, নিয়ে বেশি পাত্তা দিয়ে লাভ নেই। S I R হবে, সুষ্ঠু গণতন্ত্রের জন্য দরকার। দেশের ভোটার কারা, কারা জেনুইন ভোটার জানার সম্পূর্ণ অধিকার আছে। সিম্পল ব্যাপার, S I R কাল থেকে চালু হচ্ছে।
একজনেরও যদি নাম বাদ যায়, কুণাল ঘোষ বলছেন কয়েক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও হবে।
আহ, কয়েক কোটি লোক বাদ যাবে, অন্তত পক্ষে এক কোটি লোকজন বাদ যাবে। একটা ভয়ের পরিবেশ কুণাল ঘোষ সৃষ্টি করার ট্রাই করছে। তিনি বলছেন মতুয়াদের নাম বাদ যাবে। আমি তোমাকে বলে রাখি, আমাকে বিশ্বাস করতে হবে না, কেন্দ্র সরকারকেও বিশ্বাস করতে হবে না, দেশের আইনকে বিশ্বাস করুক। Citizenship Amendment Act section six subsection section six B subsection three proviso two পরিষ্কার বলে দিচ্ছে, কেউ যদি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে অ্যাপ্লিকেশন করে, অ্যাপ্লিকেশন করার সাথে সাথে তার যে যে রাইটগুলো পাচ্ছিল সে সেই রাইটগুলো পেতে থাকবে। তো যারা তৃণমূলের কথা শুনে এখনো অ্যাপ্লাই করেননি তাদেরকে অনুরোধ করব অবিলম্বে অ্যাপ্লাই করতে, তাহলে আপনাদের কিছু হবে না। তৃণমূলের কথা শুনলে ডুববেন, তৃণমূল নেতারাও তৃণমূলের কথা শুনে ডুবে। সাধারণ মানুষকে বলবো, দেশের আইন আছে, আপনাদের রক্ষার জন্য আছে। ওপার থেকে যেসব হিন্দুরা অত্যাচারিত হয়ে এসেছে তাদের জন্য কেন্দ্রীয় সরকার আইন এনেছে, সেই আইন মেনে আপনারা অ্যাপ্লাই করুন, তাহলে কোনো অসুবিধা হবে না।
বলছি যে অনুপ্রবেশকারী করে করে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম আমলে তুলকালাম করেছিলেন, কার্যত সেই অনুপ্রবেশকারী বাদ দিলে কিসের কি যে আয় আসে?
আহ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন এই অনুপ্রবেশকারীগুলো তার ভোটের অংশ। ছাব্বিশে নভেম্বর দু হাজার তেইশ, যদি ভুল না করি ডেটটা আমি, বারাসাতের তৃণমূলের সভাপতি রত্না বিশ্বাস, সভানেত্রী রত্না বিশ্বাস, রত্না বিশ্বাস বলেছিল কাকলি ঘোষ দস্তিদার বার্থডে পার্টিতে একটা, যে জাকির দা আছেন, জাকির হোসেন হাবড়ার নেতা, ওর সাথে যোগাযোগ করবেন আপনারা, উনি লিঙ্কটা দেখে নিতে পারেন। এই লিঙ্ক মানে কিন্তু ভোটার কার্ডের ক্ষেত্রে বাবা মার যে লিঙ্ক, ওই লিঙ্কটার ব্যবস্থা উনি করে দেবেন।
এবার যাদের লিঙ্ক পাওয়া যাবে না তাদের নাম বাদ যাবে। হিন্দুরা তো সিএ তে রক্ষা পেয়ে যাবে, বাংলাদেশি যারা মুসলমান আছে, যারা লুঙ্গি বাহিনী আছে, যারা রোহিঙ্গা আছে, যারা তৃণমূলের ভোটিং মেশিনারি, যারা তৃণমূলের হয়ে দুর্নীতিমূলক কাজগুলো করে, তাদের নামগুলো তৃণমূল তৃণমূল বাঁচা কি করে সেটা আবার দেখার ইচ্ছা থাকে।
জন্ম সার্টিফিকেট তৈরি হয়ে যাবে, কারণ জন্ম সার্টিফিকেট আজকে গ্রাহ্য হবে, পরিষ্কার করে বলে বলা হয়েছে।
হ্যাঁ হবে তো, হবে তো, অবভিয়াসলি হবে, কিন্তু সাথে লিঙ্কটাও দেখাতে হবে। যার জন্ম, যে সিম্পল হিসাব, যে ধরো আজকে ভোটার, যে আজকে যে প্রথমবার ভোটার হবে, প্রথমবারই ধরে নিচ্ছি, তার বাবা মার নাম নিশ্চয়ই দু হাজার দুই এসআইআর এ ছিল।
মা বাবা
দু হাজার দুই এসআইআর না থাকলে তিনি কোত্থেকে টপকালেন? আকাশ থেকে দৈববাণী হয়েছে তিনি চলে এসেছেন এরকম তো নন, বাবা মা নিশ্চয়ই ছিল। বা টেস্ট টিউবেও জন্ম হয়নি, টেস্ট টিউব হলেও একটা বাবা মা থাকে। সুতরাং অবভিয়াসলি পুরো হিসাবটা আসবে, লিঙ্ক ডিটেলটা হবে, কেউ বাঁচাতে পারবে না।
কেউ বাঁচাতে পারবে না। তার আগেই দেখা যাচ্ছে পাঁচশো জন প্রায় আইএএস এবং ডব্লিউবিসিএস অফিসারকে একদম ট্রান্সফার করে দেওয়া হলো।
আচ্ছা, ট্রান্সফার করতে পারে, আমি আবার বলে দিচ্ছি, আমি আইনের বাইরে কথা বলবো না। রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে থার্টিন সিসি এবং থার্টি থ্রি বা থার্টি টু না থার্টি ফোর যদি আমরা পরপর দেখি তাহলে বুঝতে পারবো যারা কাজ করবে তারা ইলেকশন কমিশনের অধীনে কাজ করবে। কোনো গোলমাল করলে এদের জেল হবে, এদের চাকরি যাবে। যে বিএলওরা বা যে অফিসাররা উল্টোপাল্টা করার চেষ্টা করবে তাদের কপালে কষ্ট আছে, জেল যাত্রা সুনিশ্চিত। বিহারে চারশো তিরিশ জনের ওপর মামলা চলছে, বেশ কিছুজন এখনো জেলে আছে। তো যারা তৃণমূলের কথায় দুর্নীতি করার চেষ্টা করবেন বা তৃণমূলের কথায় চলবেন বা বেশি অনুপ্রাণিত হয়ে যাবেন, তারা গ্যারান্টি রাখুন, লিখে রাখুন, আপনাদের জেল যাত্রার ব্যবস্থা আমরা করব।
এই যে বারবার কুণাল ঘোষ বলছেন কিচ্ছু করবেন না, আইন হাতে তুলে নেবেন না, তার মানে কি ভয় আছে যদি অশান্তি হয় সিএর মতো তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে?
একদম একদম। কুণাল ঘোষ একটা ভয় আছে এবং বেসিক্যালি উনি বলার চেষ্টা করছেন যেভাবে একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি করার চেষ্টা করবে, একটা ঝামেলা তৈরি করার চেষ্টা করবে, বিভিন্ন জায়গায় সৃষ্টি হচ্ছে। তোমাকে একটা অন্য লাইনের কথা বলছি আজকে, আমি দেখলাম আস্তে আস্তে, তোমাকে অনুরোধ করবো যদি পসিবল হয়, যে রাস্তাটা বাসন্তী হাইওয়েতে যাচ্ছে, বাসন্তী হাইওয়ের পাশ দিয়ে যে রাস্তাটা নিউ টাউন থেকে ঢুকছে, ওখানে একটু যাও, ওখানে দেখবে পোস্টার পড়েছে বেশ কিছু, I love Mohammad, কোনো অসুবিধা নেই, যে কারণ তার ধর্মের ব্যাপার, আমি মানে আমি I love Mohammad মানে মোহাম্মদ কেউ বলতেই পারে, আমি যেমন I love Mohammad মানে মহাদেব যদি বলি, কেউ I love Mohammad বলতে পারে, অসুবিধা নেই। ওখানে কিছু পোস্টার আছে, সেগুলো ভালো করে খেয়াল করবে। বললে আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা গুনাহ করছে তাদেরকে ছাড়া হবে না, যারা অপমান করে তাদেরকে ছাড়া হবে না। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহর এগেনস্টে আল্লাহকে অপমান কে করলো, গুনাহ কে করলো? এই কথাগুলো লিখে এই পোস্টারগুলো দিয়ে কি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, কি করার চেষ্টা করা হচ্ছে, তার উত্তর ওখানকার স্থানীয় লোকরা দিক। বিভিন্ন জায়গায় পোস্টারগুলো এখনো আছে, তুমি যদি যাও এখনো দেখতে পাবে।
তরুণজ্যোতি, আর একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি এসআইআর যদি ঠিকঠাক না হয় তার পরবর্তী পদক্ষেপ কি? কারণ কেন একজনও বাদ যাবে না, একজনও বাদ যাবে না, আপনারা উত্তেজিত হবেন না, এই মুহূর্তে এমনটাই তো বার্তা চলছে।
না, সিম্পল দেখো, একজন বৈধ ভোটার বাদ যাবে না। যাদের মানে মানে হিন্দুদের কথা বলছি, যারা এখানকার তারা বাদ যাবেন না। যারা মানে ওই পার থেকে এসছেন, সিএ অ্যাপ্লাই করবেন, তারা বাদ যাবেন না। যারা নাগরিকত্ব পেয়েছেন তারা বাদ যাবেন না। যাদের, যে মুসলমানরা ভারতবর্ষটাকে নিজের দেশ মনে করে সাতচল্লিশ সালে পাকিস্তানে চলে যায়নি, পূর্ব বা এমনি পাকিস্তানে চলে যায়নি, এই দেশটা তাদের, তারা বাদ যাবে না। যার বাবা মার কবর এই মাটিতে আছে তারা বাদ যাবে না। কিন্তু যারা মুসলমান অনুপ্রবেশকারী তাদের থাকার কোনো জায়গা নেই এখানে, ভারতবর্ষ ধর্মশালা নয়, তারা বাদ যাবে। একটা বৈধ ভোটার বাদ যাবে না, একটা অবৈধ ভোটার থাকবে না, হিসাবটা খুব পরিষ্কার।
আর এই ভুয়ো ভোটার বা যে মৃত ভোটার যে সমস্ত রয়েছে তারা কি বাদ যাবে?
হ্যাঁ, সার্টেনলি। দেখো, মৃত ভোটার বাদ যাবে, ডুপ্লিকেট এন্ট্রি বাদ যাবে, এই যে গোলমালগুলো যাদের আছে তাদের বাদ যাবে। তোমার একটা ছোট্ট হিসাব বলছি, তৃণমূল কেন চিন্তা করছে। একুশে যদি হিসাব করি, আমাদের এবং তৃণমূলের ভোটের ডিফারেন্স হচ্ছে রাফলি ফিফটি ল্যাক্সের। প্রক্সি মানে একুশে যদি হিসাব করি, করোনা টাইম ছিল, প্রক্সি বুথ এক লাখ পাঁচ হাজার সামথিং বুথ ছিল। প্রত্যেকটা বুথে প্রায় একশো জনের ওপর করে মৃত ভোটার বা শিফট হয়ে গেছে বা ছেড়ে চলে গেছে বা ডুপ্লিকেট এন্ট্রি এরকম আছে বা বাংলা ছেড়ে চলে গেছে এরকম জন আছে, তাদের ভোটগুলো তৃণমূল নিজের খাতায় ফেলেছিল। তো এই ভোটারটা যদি চলে যায়, তৃণমূল হিসাব করে খুব বাজে হিসাবে, আমি তাও অবৈধ ভোটার বাদ দিলাম, তৃণমূল পঞ্চাশ লাখ ভোটে পিছিয়ে আছে, এগিয়ে নেই। তৃণমূলের চিন্তার কারণ আছে।
এটা গদি টলমলের ব্যাপার এই এসআইআর, ওই জন্যই তো এনআরসি বলে দাগিয়ে দিয়ে সংখ্যালঘুদেরকে উত্তেজিত করা হচ্ছে।
একদম। এনআরসি দেখো দেখো না না এনআরসি নয়, এনআরসি নিয়ে কোনো সিদ্ধান্ত কেন্দ্র সরকারের হয়নি, কেন্দ্র সরকার সেটা জানিয়ে দিয়েছে। এনআরসি চিন্তা ভাবনাতেই নেই আপাতত, সেটাও জানিয়ে দিয়েছে। এনআরসির সাথে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এনআরসি নিয়ে যদি জানতে হয় কি এনআরসি জিনিসটা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো একটু জানাতে। কারণ যখন আসাম এনআরসি হয়েছিল, আসাম অ্যাকর্ড যখন সাইন হয়েছিল, যার ফলে আসাম এনআরসি হয়েছে, সেখানে তিনি কেন্দ্রের মন্ত্রী ছিলেন রাজীব গান্ধীর ক্যাবিনেটে, তো তিনি জানবেন রাজীব গান্ধী করেছেন এনআরসি, ভারতীয় জনতা পার্টি এনআরসি করেনি।
আমি বলছি ভয়ের সন্ত্রস্তের এই মুহূর্তে যে পরিবেশ সৃষ্টি হচ্ছে পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে, কার্যত আজকে দেখা যাচ্ছে ভোটার তালিকা ফিজ মানে আর ভোটার তালিকায় নতুন করে কি ফিজ মানে
ফ্রিজ মানে ভোটার তালিকার ইমিডিয়েটলি কোনো পরিবর্তন হবে না, যা হওয়ার হয়ে গেছে। এখন যেটা হবে ঝাড়াই বাছাইয়ের কাজ হবে, যারা নতুন অ্যাপ্লাই করবে অ্যাজ পার ফর্ম মেনে অ্যাপ্লাই করবে, এর মধ্যে ভোটার তালিকার কোনো কাজ হবে না, সিম্পল হিসাব। পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে একটাই বার্তা, চিন্তার কোনো কারণ নেই। যারা বৈধ ভোটার তাদের কিচ্ছু হবে না, যারা অবৈধ ভোটার তারা ব্যাগ প্যাক করা শুরু করুন। আমি তোমাকে আরো একটা কথা বলে রাখি, আমি তো নিউ টাউনে থাকি। নিউ টাউনে এখন মানে ডোমেস্টিক হেল্প যারা, তাদের অভাব দেখা গেছে। কেন জানো? যারা বাড়ি বাড়িতে কাজ করতো তাদেরকে দেখা যাচ্ছে না, তারা পালিয়ে গেছে। কোথায় পালিয়ে গেছে, কেন পালিয়ে গেছে, কি জন্য পালিয়ে গেছে, তারা অ্যাকচুয়ালি কারা, সেটা একটু খোঁজ নাও, তাহলে তোমার এই উত্তরটা পেয়ে যাবে। যারা এখানকার ইরেসপেক্টিভ অফ রিলিজিয়ন, সে হিন্দু হতে পারে, সে মুসলমান হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, যে ভারতীয় বা যে ওপার থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে চলে এসেছে এবং সিএ অ্যাপ্লাই করেছে, তাদের কোনো অসুবিধা নেই। বাকিরা বাক্স প্যাক করা শুরু করুন।
বাক্স প্যাক করা অবশ্যই শুরু করবে। আর এই যে বিএলও বা যারা ইআরও রয়েছে, তারা কি এক্সট্রা কোনো ডকুমেন্ট দিয়ে তাদের নাম নথিভুক্ত করতে পারে, এরকম কিছু?
পারবে না, না না পারবে না। আমি শুনছিলাম একজন রাজনৈতিক বিশ্লেষক এই কথাটা বলেছেন আজকে একটা মিডিয়াতে, যে ইআরও যে কোনো ডকুমেন্ট নিয়ে করতে পারেন। উনি সবকিছু বেশি বেশি শোনেন। আধার কার্ড যখন চলেছিল, আধার কার্ড নিয়ে উনি বলেন আধার কার্ড মান্যতা পেলো, উনি বেশি শোনেন একটু, তো উনি বেশি শোনেন, প্রফেসর মানুষ, উনি এগুলো কোত্থেকে শুনেছেন উনিই জানবেন। কিন্তু প্র্যাকটিক্যালি তোমায় বলছি আমি, এরকম কোনো কথা বলেনি। ইয়ার ইয়ারের কেন, ইয়ার বাবার ক্ষমতা নেই নতুন কিছু ডকুমেন্ট করার। তারা মানে ওই they are the servant of the orders, যা অর্ডার আসবে সেই হিসাবে কাজ করবে। এবং এই ক্ষেত্রে এরকম কোনো অর্ডার আসেনি তারা ইচ্ছা মতো কোনো কাগজ করে। তারা তো বল তারা তো বলবে তৃণমূলের মেম্বারশিপ কার্ড নিয়ে চলে গিয়ে বলবে এটাই আমার ডকুমেন্ট, নিয়ে আধার কার্ড, এটা নিয়ে ভোটার কার্ড করে দাও, হবে না তো। সুতরাং হবে না। জন্ম সার্টিফিকেটের ক্ষেত্রে জন্ম সার্টিফিকেটের অনলি কনক্লুসিভ প্রুফ না, সাথে আরো অনেক কিছু দেখা হবে।
এপ্রিলের মধ্যে যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে কি রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে? কারণ এপ্রিল লাস্ট ডেট।
না, এপ্রিলের মধ্যে, ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যদি তৃণমূল কংগ্রেস গোলমাল শুরু করে, ক্যাওয়াস শুরু করে, যেটা শুরু করা শুরু করেছে অলরেডি। আজকে তুমি যে ট্রান্সফার অর্ডারের কথা বলছিলে, দেখবে ট্রান্সফার অর্ডারটা আজকে ইস্যু হয়েছে, কিন্তু তার ডেট হচ্ছে চব্বিশ তারিখের, তিন দিন আগেকার ডেট দিয়ে। তো এরকম অসুবিধা করলে যদি দেরি হয়, কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি হয়, তাহলে রাষ্ট্রপতি শাসন থেকে যেতেও পারে। তো আমার মনে হয় এই ভুলটা তৃণমূল করবে না।